এর আগেও বিভিন্ন ইস্যুতে একাধিকবার মুখ খুলেছেন উপেন বিশ্বাস। রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা প্রাক্তন সিবিআই অধিকর্তা উপেন বিশ্বাস এবং নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে একাধিক ইস্যুতে চাঁচা ছোলা ভাষায় বক্তব্য রেখেছেন উপেন বিশ্বাস। নিয়োগ দুর্নীতিকাণ্ডে সৎ রঞ্জন কাণ্ডের পর্দাফাঁস করেছিলেন এই উপেন বিশ্বাস। সৎ রঞ্জন ওরফে চন্দন মণ্ডল গ্রেপ্তার হয়েছিলেন জেলে। নিয়োগ দুর্নীতিকাণ্ডে চন্দন মণ্ডলের নামটা কিন্তু উঠে আসে রাজ্যের প্রাক্তন মন্ত্রী উপেন বিশ্বাসের সূত্র ধরেই। আর এবার লোকসভা ভোট পরবর্তী সময়ে এই প্রথমবারের জন্য মুখ খুললেন উপেন বিশ্বাস। লোকসভা ভোটের ফলাফল নিয়ে বিস্ফোরক উপেন বিশ্বাস। লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেস ব্যাপক ফল করেছে। বাংলায় উনত্রিশটি আসন পেয়েছে এবং বিজেপি পেয়েছে বারোটি আসন, যেখানে দেশের সহ রাজ্যের সমস্ত সমীক্ষার সংস্থা, সমস্ত টিভি চ্যানেল, মিডিয়া যে বিস্ফোরক দাবি করেছিল, এমনকি প্রশান্ত কিশোর, ভোট কুশলী প্রশান্ত কিশোর যে দাবিটা করেছিল যে রাজ্যে বিজেপি ঝড় উঠতে চলেছে, তৃণমূল বড়সড় ধাক্কা খেতে চলেছে, তৃণমূলের ভোট কমতে চলেছে, একের পর এক বিস্ফোরক দাবি ছিল লোকসভা ভোট নিয়ে। সমীক্ষাতেও কিন্তু উঠে এসেছিল বিস্ফোরক তথ্য। কিন্তু সব কিছুকে উল্টে দিয়ে খেলা কিন্তু ঘুরে গেছে পশ্চিমবঙ্গে। আর এই খেলা ঘুরে যাওয়ার কারণ হিসাবে বিস্ফোরক তথ্য সামনে নিয়ে এলেন উপেন বিশ্বাস। কিভাবে বাড়ল তৃণমূলের ভোট ব্যাংক, কিভাবে জয়লাভ করলো তৃণমূল, বিস্ফোরণ ঘটালেন উপেন বিশ্বাস। সোশ্যাল মিডিয়ায় একটি বিস্ফোরক পোস্ট করেছেন উপেন বিশ্বাস। ইলেকশন কমিক্স প্রণাম, অডিট এক কথা বলে, এক নেতার কথায় সংবিধান উল্টে দেবে, সংরক্ষণ থাকবে না, যোগী ডাউন। ইলেকশন পণ্ডিতগণ বলেছিলেন পশ্চিমবঙ্গে বিজেপি প্রথম হবে, তবুও প্রশান্ত কিশোরকে মিডিয়া ডাকে। আমার নাম সারা ভারতে ডক্টর ইউএন বিশ্বাস, আর পশ্চিমবঙ্গে মিডিয়ার দৌলতে উপেন বিশ্বাস। আমি বাস্তব একটি ছবি দেখিয়ে বলেছিলাম তৃণমূল জিতবে। এবিপি আনন্দর যুক্তি তর্কের তারিখ সাতাশ তিন দু হাজার খুলে দেখে নিন একবার। আমি কি বলেছিলাম? ক্ষমতা, হিংসা, সরকারি অনুদান, দুর্নীতি ও মুসলমান ভোট, এই পাঁচটির জন্য জিতবে তৃণমূল। তৃণমূলের কুণাল ঘোষ কেবলমাত্র মুসলমান ভোট কথাটার সমালোচনা করেছিলেন। আমি বলেছিলাম তার সম্পূর্ণ অধিকার আছে আমার মতের সঙ্গে একমত না হওয়ার, আর আমার অধিকার আছে আমার কথা বলার। আসলে তথাকথিত সেফোলজি একটি বিজ্ঞান নয়, রকেট সায়েন্স অনেক দূরে। ভেবে দেখুন, কে বলেন মাননীয় প্রশান্ত কিশোরের অবস্থান নেই বঙ্গে? তার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান, তারাই শিক্ষাপ্রাপ্ত ছেলেমেয়েরা বঙ্গে বর্তমান। অভিযোগ সরকার তারাই নাকি অনেকটা চালান, জানি না সত্য নাকি মিথ্যা। অতএব মাননীয় প্রশান্ত কিশোরই বিভ্রান্ত করে তৃণমূলকে জিতিয়েছেন। অবাস্তব রূপকথা, অবাস্তব রূপকথাও তো কথা। মানুষ এসব আবহমান কাল থেকে শুনে এসেছেন কাঁথা লেপ গায়ে দিয়ে শুয়ে। এ তো ইতিহাস, ইতিহাস থেকে লোক ইতিহাস অনেক পুরনো। কবে শুরু হয়েছে আমরা কেউ জানি না। মানুষ যখন কথা বলা শুরু করেছে তখন থেকে। প্রণাম। অর্থাৎ রীতিমতো বিস্ফোরণ ঘটালেন উপেন বিশ্বাস। তিনি স্পষ্ট দাবি করলেন যে যাই দাবি করুক, মিডিয়া থেকে আরম্ভ করে সমীক্ষার সংস্থাগুলি যাই দাবি করুক, তৃণমূল কংগ্রেসই ভোটে জিতবে, লোকসভা ভোটে জিতবে, বেশি আসন পাবে বাংলা থেকে, প্রশান্ত কিশোর যাই বলুক। প্রশান্ত কিশোর ভুল বললেও মিডিয়া তাকে ডাকে, এমনই বিস্ফোরক দাবি করেছেন উপেন বিশ্বাস। এবং তিনি যে দাবিটা করেছেন যে আমি এবিপি আনন্দর যুক্তিতর্কের অনুষ্ঠানে সাতাশে মার্চ দু হাজার চব্বিশ কী বলেছিলাম খুলে দেখে নিন। হিংসা, ক্ষমতা, সরকারি অনুদান, দুর্নীতি এবং মুসলমান ভোট, এই পাঁচটির জন্য তৃণমূল জিতবে। তৃণমূলের জেতার মেন কারিগর প্রশান্ত কিশোরী। প্রশান্ত কিশোরী বিভ্রান্ত করে, বিভ্রান্তিকর কথা বলে তৃণমূলকে জিতিয়েছে। এবং তিনি আরও যে বিস্ফোরক দাবি করলেন, কে বলেছে প্রশান্ত কিশোরের অবস্থান নেই বঙ্গে? তার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান তারাই শিক্ষাপ্রাপ্ত ছেলেমেয়েরা বঙ্গে বর্তমান। এমনকি অভিযোগ নাকি তারাই সরকারটা চালায়, জানি না সত্য নাকি মিথ্যা। একেবারে বোমা ফাটালেন লোকসভা ভোটের ফল নিয়ে উপেন বিশ্বাস। এর পাল্টা প্রতিক্রিয়া কি আসে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।